শঙ্খ কবি -রবীন্দ্রনাথ ঠাকুর। পাঠ অঞ্জলা মাহাতো। তোমার শঙ্খ ধুলাই পড়ে কেমন করে সইব, বাতাস আলো গেল মরে, এ কিরে দুর্দৈব। লড়বি কে আয় ধ্বজা বেয়ে, গান আছে যার উঠুনা গেছে, চলবি যারা চর্রে ধেয়ে, আয়নারে নিশঙ্খ ধুলাই পড়ে রইল চেয়ে, ওই যে অভয় শঙ্খ। চলেছিলাম পূজার ঘরে সাজিয়ে ফুলের অর্ঘ্য, খুঁজি সারাদিনের পরে কোথায় শান্তি স্বর্গ। এবার আমার হৃদয় ক্ষত, ভেবেছিলাম হবে গত, ধুয়ে মনের চিহ্ন যত হব নিষ্কলঙ্ক। পথে দেখি ধুলাই নত তোমার মহাশঙ্খ, আরতি দীপ এই কি জ্বালা, এই কি আমার সন্ধ্যা। গাঁথব রক্ত জবার মালা, হায় রজনীগন্ধা। ভেবেছিলাম যোঝাযুঝি মেটিয়ে পাব বিরাম খুঁজি, চুকিয়ে দিয়ে ঋণের পুঁজি লব তোমার অঙ্ক। হেন কালে ডাকলো বুঝি নীরব তব শঙ্খ। যৌবনের এই পরশমণি করাও তবে স্পর্শ, দীপক তানে উঠুক ধ্বনি দীপ্ত প্রাণের হর্ষ। নিশার বক্ষ বিদার করে উদ্বোধনে গগন ভরে, অন্ধ দিকে দিগন্তরে জাগাও না আতঙ্ক। দু হাতে আজ তুলব ধরে তোমার জয় শঙ্খ, জানি জানি তন্দ্রা মম রইবে না আর চক্ষে, জানি শ্রাবণ ধারা সম বান বাজিবে বক্ষে। কেউ বা ছুটে আসবে পাশে, কাঁদবে বা কেউ দীর্ঘশ্বাসে, দুঃস্বপনে কাব্যে ত্রাসে সুপ্তির পর্যঙ্ক। বাজবে যে আজ মহালোল্লাসে তোমার মহাশঙ্খ। তোমার কাছে আরাম চেয়ে পেলেম শুধু লজ্জা, এবার সকল অঙ্গ চেয়ে পরাও রণসজ্জা। ব্যাঘাত আসুক নব নব, আঘাত খেয়ে অচল রব, বক্ষে আমার দুঃখে তব বাজবে জয় ডঙ্ক। দেব সকল শক্তি লব অভয় তব শঙ্খ।